প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতীয় দল তাদের টেস্ট টিম ঘোষণা করেছে বাংলাদেশের বিপক্ষে দুইটা টেস্টের জন্য। তো এই টেস্ট দল ঘোষণার পরে আমরা দেখলাম যে ভারতীয় দলে মোটামুটি ভারতের টপ পারফর্মাররাই এই দলে অন্তর্ভুক্ত হয়েছে। তো এই দলটাকে নিয়ে আসলে চিন্তা ভাবনার বিষয় আছে। ভারতীয় দল বিশ্বের, আপনি যাই বলেন না কেন, এই মুহূর্তে ভারতীয় দল বিশ্বের নাম্বার 1 টিম। তাদেরকে তাদের মাটিতে হারানো খুবই কষ্টকর এবং অনেক টাফ, আমরা জানি। তো এক সাংবাদিক দেখলাম এমন একটা নিউজ করেছে যে ভারতীয় এই যে দল ঘোষণা, এই ঘোষণার ফলে আমরা কি আতঙ্কিত হব নাকি উল্লাস করব? আসলে আমি বলতে চাই, এখানে আতঙ্কিত হওয়ার তেমন কিছু নেই, আবার আপনাকে উল্লাসিত হতে হবে এটারও তো কোনো মানে নেই। আমাদেরকে আতঙ্কিত কেন হতে হবে এই বিষয়টা তো আমি বুঝলাম না। বাংলাদেশ কিছুদিন আগে পাকিস্তানের সাথে খেলতে গিয়েছে। পাকিস্তানের সাথে কি আপনার এক্সপেকটেশন ছিল যে আপনি পাকিস্তানকে হারিয়ে দেবেন? পাকিস্তানের সাথে ডমিনেট করে বাংলাদেশ জিতেছে। তো আপনার যেটা প্রত্যাশা ছিল, সে প্রত্যাশা বাংলাদেশ তার চাইতে অনেক বেশি পূরণ করে দিয়েছে। আসলে প্রত্যাশার জায়গাটা আমাদের দিনকে দিন উপরের দিকে ওঠে। যেহেতু পাকিস্তানকে হারিয়েছি, আমাদের এখন প্রত্যাশা থাকবে ভারতকেও যাতে আমরা হারাতে পারি। তো আপনি যদি তার আগেই প্লেয়ারদের ভেতরে আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার কথা বলেন, অর্থাৎ এই দল দেখেই যদি আতঙ্কিত হয়ে যেতে হয়, তাহলে তো আসলে ভারতের সাথে জেতা আমাদের সম্ভব না। ভারতীয় টিম তারা ভালো টিম, তো আমরাও তো পারি, আমাদের টিম তো ভালো খেলতে পারে, তারা তাদের পটেনশিয়াল দেখিয়েছে। তো ভারতের সাথে যদি বাংলাদেশ টিম হেরেও যায়, তো আসলে বাংলাদেশ টিম শেষ হয়ে যাবে? ভারতের সাথে হারাটা তো প্রত্যাশিত, বা ড্র করাটা প্রত্যাশিত। কিছুটা ড্র করলেও আমাদের প্রত্যাশা অনেক পূরণ হবে। তো এই টিমটাকে যদি আমরা হারিয়ে দেই, অসম্ভব কিছু তো নাই। ক্রিকেটে আসলে অসম্ভব বলে কিছু নেই, আমরা জানি। তো পাকিস্তানকে হারিয়েছি, ভারতকেও আমরা আশা করি ভারতের সাথে ভালো ফাইট দিতে পারবো। যে কথা মেহেদী মিরাজ বলেছেন যে আমরা চাই আসলে ফাইট করতে, পাকিস্তানের সাথেও ফাইট করেছি, আমরা জিতে গিয়েছি। তো আতঙ্কিত হওয়ার কি কারণ? এখানে আতঙ্কিত হওয়ার যেমন কারণ নেই, আবার ভারতের এই টিম দেখে উল্লাসিত হওয়ার তো কোনো কারণ নেই। তো এই জিনিসটা প্লেয়ারদের মাথায় আপনারা এখন ঢুকাচ্ছেন কেন? প্লেয়াররা তাদের প্র্যাকটিসে মনোযোগী হোক, তারা ভারতীয় টিমের সাথে কোন প্লেয়ারের সাথে বা কোন প্লেয়ারের বিপক্ষে কেমন ভাবে বল করতে হবে, কোন প্লেয়ারের এগেনস্টে কি স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে, এইসবগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করবে। তাদের মাঝে যদি আপনি এখনই আতঙ্কিত হওয়ার বার্তা ছড়িয়ে দেন বা উল্লাসিত হওয়ার বার্তা ছড়িয়ে দেন, এটা ক্রিকেটারদের জন্য ভালো না। একটা সিরিজের আগে আমরা দেখেছি নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়কে নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করা হলো, এটাও ক্রিকেটের জন্য ভালো না।
এবং এই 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 জিনিসটা যারা করেছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত যদি ঘটনার সত্যতা না থাকে। আর সত্যতা থাকলে সেটা BCB কে সবার সামনে আনা উচিত। তো একটা সিরিজ শুরুর আগে এভাবে আতঙ্ক বা উল্লাসিত হওয়ার বিষয়গুলো প্লেয়ারদের মাথায় আমরা ঢুকিয়ে না দেই, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখি। প্লেয়াররা তাদের কাজ করে যাক এবং সততার সাথে, নিষ্ঠার সাথে আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে যাই। আশা করি ভালো ফলাফল আমরা লাভ করতে পারবো। ভারতের সাথে আমাদের আগের পারফরমেন্স খুব বেশি ভালো না, তাই বলে ভারতকে আমরা হারাতে পারবো না এমন কোনো বিষয় না। প্লেয়াররা তাদের শতভাগ চেষ্টা করবেন, আমরা এমনটাই আশা করি। তারপর যদি না হয় আমরা প্লেয়ারদেরকে একেবারে অবহেলা করবো না বা আমরা প্লেয়ারদেরকে একেবারে দিয়ে দিব না, আমরা প্লেয়ারদের পাশে থাকবো এবং তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আবার উল্লাসিত হবেন না, আপনারা আপনাদের কাজটাই করে যাবেন, তাতেই বাংলাদেশ ক্রিকেট দলের মঙ্গল হবে এবং ভারতের সাথে আমরা অবশ্যই ফাইট দিতে পারবো। আমরা ভারতের সাথে জিততে পারবো কিনা এটা বলতে পারি না, কিন্তু আমরা ভারতের সাথে ফাইট দিতে পারবো এটা আমরা বলতেই পারি। তাই কোনো আতঙ্ক নয়, আবার বেশি উল্লাসিত হওয়ার কারণ নেই। এই ধরনের শব্দ আপনাদের কানে পৌঁছানোটাই আসলে ভুল। আপনারা এগুলো কান থেকে বের করে দেবেন এবং ক্রিকেটে ভালো কিছু উপহার দেবেন ভারত সিরিজে, এমনটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।